আজ শুক্রবার 9ই আশ্বিন 2025 সালের 26শে সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহা চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শুক্রবার, আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহিলারা পারলে আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। সন্ধেবেলার সময় পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রাদি পরিধান করে সাজুগুজু করে এবং নিজের মনস্কামনাকে মা লক্ষ্মীর সামনে জ্ঞাপন করতে যেন ভুলবেন না। যারা প্রেম করে বিবাহ করতে চান, যারা বিশেষ করে ক্রিয়েটিভ ফিল্ডে ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অথবা যদি আপনি ওয়েলথ ক্রিয়েশন, সম্পত্তি তৈরি করতে চান, মাতা লক্ষ্মীর কৃপা পেতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের প্রতি যদি আপনার ন্যাক থেকে থাকে তাহলে, এবং ডোপামিন হরমোন খুশির কারক তত্ত্ব, এ সব কিছুর ক্ষেত্রেই কিন্তু শুক্রের মজবুতি থাকা অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন। হোয়াইট কালারের ড্রেস বা ইয়েলো কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি খুবই আবেগপ্রবণ হবেন, সুতরাং কিছু আঘাতও কিন্তু প্রাপ্তি করতে পারেন। এমন কোনো পরিস্থিতি থেকে দূরে থাকুন। মাথায় রাখবেন, মাত্রা অতিরিক্ত চাহিদাই কিন্তু হতাশার মূল কারণ। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অর্থের অভাবের কারণে আজ গৃহে মতবিরোধও কিন্তু হতে পারে। আর এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথাবার্তা বলার আগে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন। শব্দ চয়নের দিকে নজর দিন, তাদের পরামর্শ উল্টে গ্রহণ করুন। আজ সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আপনি সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে যেতে পারবেন। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কাজের ব্যাপারে মনোযোগী হন, আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। যারা লেখালেখির কাজ, কন্টেন্ট রাইটিং করেন তাদের অত্যন্ত যত্নশীল হতে হবে, তা না হলে কোনো কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হয়ে যেতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরও করা উচিত। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা কিন্তু বৃদ্ধি পাবে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকতে পারে, এ বিষয়ে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। আর ওই বললাম, আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেবেন না। মাত্রা অতিরিক্ত চাহিদা কিন্তু হতাশার মূল কারণ।